যদি মৃত্যুর ভয় না থাকত তাহলে আমি আত্মহত্যার পথকেই বেছে নিতাম। এই কথা শুনে দ্বিতীয়জন বলল, লাত এবং উজ্জার কসম, এই আশ্রয়দাতা এবং উপাসনাগুলোকে আমি অপছন্দ করি, কারণ আমরা যাদের উপাসনা করে থাকি তারা তো আমাদের কষ্টগুলোকে বিন্দুমাত্র বুঝতে পারে না। অনেক সময় মনে হয় তারাও আমাদের মনিবের সাথী, আমরা যারা দুর্বল তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাই এই কথায় অন্যরা কিছুটা ভীত হল এবং বলল, তুই চুপ কর, এমন কথা আর উচ্চারণ করবি না, কেউ যদি শোনে তাহলে আমাদেরকে হত্যা করা হবে। অতঃপর একজন বলে উঠল, তোমরা কি ভয় পাচ্ছ না যে আমাদের উপাসনালয়ের পক্ষ থেকে আযাব আসতে পারে? তখন আরেকজন বলল, আমরা যেভাবে দুঃখ কষ্টের মাধ্যমে জীবন পার করছি তার চেয়ে আর কি আযাব আসতে পারে? আজ মনিব আমার পেটে লাথি মেরেছে, যে কারণে আমার গর্ভজাত বাচ্চা